প্রায় আটশো বছর ধরে গুপ্তধন পাহারা দিচ্ছে সাপ। যে গুপ্তধন টাকায় কনভার্ট করলে হাজার কোটি টাকার উপরে, যা সংগ্রহ করতে ভারত, পাকিস্তান এবং ইংল্যান্ড থেকে লোক আসে। সাপের ভয়ে উদ্ধার করতে পারেনি। এখানে রয়েছে জিনের আনাগোনা। অনেকেই মনে করে জিন ও পরী সাপের রূপে এখানে থাকে। ভয়ঙ্কর একটি গুপ্তধনের ভিডিও হতে যাচ্ছে আজকের আমাদের এই ভিডিও।
রহস্যময় এই গুপ্তধনের ভিডিও দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।
এই যে স্বর্ণ আছে তিনটে আছে, আর আর একটা ভাঙি গেছে ওই পাশে দেখেন গা।
এই মঠের নিচে রয়েছে গুপ্তধন। সেই গুপ্তধনকে আটশো বছর ধরে পাহারা দিচ্ছে একটি সাপ। এই সাপটি কিন্তু আসল সাপ নয়, এটি কিন্তু জিন রূপী, মানে জিন কিন্তু সাপ রূপে রয়েছে। আর এখানে অনেক ওঝাই কিন্তু ধরতে আসছিল সেই সাপকে, কখনো ধরতে পারেনি।
এই এরিয়ায় ঢোকার পরে শরীরটা কেমন জানি শীতল হয়ে গেছে, শীতল একটি বাতাস অনুভব করতে পারতেছি। এটা আসলে কি ভৌতিক কোনো কিছু না অন্য কোনো কিছু, আসলে বিষয়টা আমি বুঝতে পারতেছি না।
না, আমি অনেক ভয় পাইছি, কারণ আমি এমনিতে একটু ভীতু, মানে ভূত জিন এগুলো আমি প্রচুর ভয় পাই।
এখানে আসার পর রোদ ছিল, পরে আবহাওয়া বন্ধ হয়ে গেল, আবহাওয়া বন্ধ হয়ে গেল অন্ধকার হয়ে গেল। এখন আবার এই যে বৃষ্টি নামতেছে, আপনারা নিশ্চয়ই দেখতেছেন জিন ভূতের আর কি এটা আনাগোনা আছে। কাকা, এই বিষয়টা কি জানেন?
এখানে হ্যাঁ, এটা এটা পূর্ণিমা অমাবস্যা পূর্ণিমাতে বুঝলি, এখানে এরা এদের বহু রকম আলো দেখা যায়। এদের মাঝে মধ্যে জিকির আলো হয় শোনা যায়। হুম।
এতক্ষণ এরকম ছিল না, এই বৃষ্টি নামে এই রোদ উঠে আবার এই অন্ধকার হয়ে যায়, মানে এখানে প্রবেশ করার পরে।
গুপ্তধন মানে লুকানো বা গোপন করা। আগেকার রাজা বাদশাহ ও জমিদাররা ভবিষ্যতের কথা চিন্তা করে স্বর্ণ মুদ্রা ও অর্থ মাটির নিচে পুঁতে রাখত। আজ আমরা যে পুরাতন বাড়িটি ভ্রমণে যাচ্ছি, এই বাড়িতে সাততলা বিশিষ্ট একটি মঠ আছে। তবে সাড়ে পাঁচতলা মাটির নিচে দেবে গেছে, বাকি আছে দেড়তলা। এর নিচেই রয়েছে গুপ্তধন। এই মঠকে ঘিরে রয়েছে নানান রহস্য।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? ঘুরে ফিরে খাই, গ্রামগঞ্জে যাই। আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, গুপ্তধনের ভিডিও। আমার আগের গুপ্তধনের ভিডিওর আপনারা অনেকেই সাপোর্ট করছেন, আপনাদের কাছে ভালো লাগছে, অনেকেই গুপ্তধনের ভিডিও দেখতে চেয়েছেন। তো আজকে আরেকটি গুপ্তধনের ভিডিও নিয়ে আসলাম। আর এই জায়গাটি হচ্ছে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ফুলবাড়ি বাজার আর কি, ফুলবাড়ির গ্রামে অবস্থিত এই গুপ্তধন। ফুলবাড়ি মঠ নামে অনেকের কাছে পরিচিত। এই ফুলবাড়ির মঠের যে গুপ্তধনের রহস্য, সম্পূর্ণ ইতিহাস তুলে ধরবো আজকের ভিডিওতে। চলেন ভিডিও শুরু করা যাক।
রহস্যময় এই পুরান বাড়িটি দেখার জন্য গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে ছুটে চলেছি। প্রায় তিরিশ মিনিট ভ্যান গাড়িতে করে যাবার পর আমাদেরকে ফুলবাড়ি গ্রামে নামিয়ে দেয়। অতঃপর বাড়ির পাশ দিয়ে চকের উদ্দেশ্যে রওনা হই, কেননা রহস্যময় জায়গাটি চকের মাঝামাঝি অবস্থিত। যাবার পথে আমাদের সাথে দেখা হয়ে যায় এক চাচি আম্মার।
একটা ওই যে ওই সাপ ছিল, মণি সাপ ছিল, সেই সাপটা মেলা দিন দেখা যাচ্ছে না, ওই যে ওই ঘরে।
ওই ঘরে <clears throat> সে সাপ আছে, তাকাদার পর দেখতে আমি লা বহুত চামচু হয়েছিল, হ্যাঁ এক এক ডালি ডালি চামচু হয়েছিল, সেই সব চামচু আছে চলে গেছে এখন। তারপরে আবার আসছিল, আবারও চলে গেছে। এখন আজ কদিন দেখি নে, অনেক সাপ টাপ আছে বাড়ি, সাপ টাপ তো আর মারে না, কাছে গেছে। তেমন এই যে অল্প একটু টুকরো টুকরো তিনটেই আছে, ওই জায়গায় যায় একটু দেখেন।
তাহলে কাকি অনেকে বলে যে এখানে নিচে নাকি স্বর্ণ মুদ্রা আছে,
হ্যাঁ, এই যে স্বর্ণ আছে তিনটে আছে, আর আর একটা ভাঙি গেছে ওই পাশে দেখেন গা।
এখন কেউ সাহস করে এটা উদ্ধার করতে যায় না।
হ্যাঁ, সাহস করে আমার নিজের জামাইয়ে ঢুকেছিল ভিতরে। এখন দেখে যে একটা দেবতা নাকি শুয়ে রয়েছে, আর একটা আছে এই সাপ নাকি পাকারা দিচ্ছে।
পরে উনি কি অসুস্থ হয়ে গেছিল?
অসুস্থ মানে মনেও কইছে আল্লাহ আমি এই ভিতরে দেখবো, দৃশ্যটা দেখ।
তো আসলে যে জিনিসটা যে অনেকের কাছ থেকে শুনছিলাম যে এখানে ভূতের একটা বিষয় আছে, আর গুপ্তধন যে বিষয়টা, মেন বিষয়টা আপনারা দেখছেন গুপ্তধন আছে। তো এই কাকির সাথে কথা বললাম, যে জিনিসটা জানতে পারলাম যে এই কাকির স্বামী উনি এই গুপ্তধন উদ্ধারের চেষ্টা করছিল। চেষ্টা করার পরে তো উনি ভিতরে যায় একটা সাপ এবং একটা মূর্তি দেখতে পায়। তার পরবর্তীতে উনি অসুস্থ হয়ে যায় এটা দেখে, কিন্তু এই গুপ্তধন উনি সংগ্রহ করতে পারে নাই। এলাকার এক মুরব্বী আসতেছে, তার কাছ থেকে আমরা কিছু শুনবো যে এই বিষয়ে উনি কি জানেন, কারণ মুরব্বীরা তো এই বিষয়ে জানবো, যেহেতু এটা প্রাচীনকালের একটি ঘটনা, ইয়াং জেনারেশন তো অতটা জানবো না। তো মুরব্বীর সাথে আমি একটু কথা বলবো, কাজ করে আসতে আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এলাকায় আসলাম আমরা অনেক দূর থেকে। আপনাদের এলাকায় যে একটা মঠ আছে, এই মঠে নাকি নিচে গুপ্তধন আছে বা সাপে পাহারা দেয়, এই বিষয়ে কি জানেন?
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে কি বাবা, ওর ভিতর যে কী আছে আমরা তো বলতে পারি না, কিন্তু সাপ পোকা তো ধরো পুরন জায়গা হলে থাকে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে নিচে ধরো ওই তলাটা, ওই যে ওই কাছে একটা মঠ আছে লম্বা, ওইটা আমার দেড়শো বছর মাসে গেছে আমারে বসে, তারা বলছে যে ওইটা সাততলা বন্দুক ছিল, ঠিক আছে।
হ্যাঁ। এখন কয়তলা আছে?
এখন ওই মোটামুটি সোয়া তলা মতন, একতলার একটু বেশি আছে, নিচে চলে গেছে।
তাহলে আরো সোয়া পাঁচতলা নিচে চলে গেছে। তো কাকার কাছ থেকে যে জিনিসটা জানতে পারলাম, কাকার একটি কথা ভালো লাগলো যে একটি ধ্বংসস্তূপ যেভাবে পড়ে থাকে, মানে জঙ্গল হইলে সাপকোপ থাকবে স্বাভাবিক বিষয়, খুবই ভয়ানক অবস্থায় রয়েছে, দেখেও আমার কাছে ভয় ভয় লাগতেছে।
কারণ আমার বয়স ধরো।
আপনাদেরকে একটু দেখাই। ফাইনালি আমরা খুব নিকটে চলে আসছি। দেখেন এই ইটগুলা কত পাতলা ইট, আর এগুলি যে সিমেন্ট দিয়ে ঢালাই করে নাই। এক সময় এখানে খুবই জাঁকজমক ছিল, এখন খুব ভয়ানক অবস্থা। আসলে আমি ভিতরে যাবো না, আমার ভয় ভয় করতেছে, একা যাবো না। আমার সাথে আরো চারজন আসছে, তাদেরকে নিয়েই আমরা ওই পাশে যাবো, কারণ ওই পাশে ফুসি দিলেও ভিতরে অরিজিনালি ভাবে একটা ভয় ভয় কাজ করতেছে, মানে খুবই ভয়ানক অবস্থা।
এই মঠটি কত শো বছর আগের তার স্পষ্ট কোনো প্রমাণ নাই আমাদের কাছে। তো আমরা এলাকাবাসী ও নেট ঘাটাঘাটি করে আমরা জানতে পারি যে এটা আটশো বছর পুরনো। এই যে আটশো বছর আগের যে নকশাগুলো নিখুঁতভাবে এখনো রয়ে গেছে, আসলে দক্ষ কারিগর দ্বারা এগুলি করা। আর যে গুপ্তধনের যে বিষয়টা আমরা এলাকাবাসীর কাছ থেকে শুনছি আর কি, আসলে গুপ্তধন জিনিসটা কি, মানুষ যদি কিছু লুকিয়ে রাখে সেই জিনিসটাই গুপ্তধন। তো এইখানে আগে যারা বসবাস করছে তারা কিছু লুকিয়ে রাখছে নাকি সে বিষয়ে তার আমার জানা নাই। তবে মানুষ মনে করে এখানে গুপ্তধন আছে, গুপ্তধনের লক্ষ্যে এখানে খনন করে, সেরকমই একটা চিহ্ন আমরা দেখতে পেলাম, আপনাদেরকেও দেখাই। এই দেখেন। তবে যে জিনিসটা এখানে গুপ্তধন পাহারা দেয় সাপ এবং জিনও ভূত আছে, তারা সাপের রূপ ধরে থাকে। সে বিষয়টা একটু আগে এক চাচি আমাদেরকে জানিয়েছিল যে তার স্বামী এখানে গুপ্তধন সংগ্রহ করতে গেছিল, সাপ ও একটি ঠাকুর দেখে, যেটি দেখে সে ভয় পেয়ে বাদ দিয়ে দেয় পরবর্তীতে গুপ্তধন সন্ধান। আসলে জরাজীর্ণ অবস্থায় আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা এলাকাবাসী ভূতের বাড়ি বলে। ইতিমধ্যে আমি গুপ্তধনের সন্ধানে বগুড়ায় একটা ভিডিও করছি এবং ভূতের মসজিদ একটা ভিডিও করছি। ওই দুই জায়গায় কোনো জায়গায় আমার ভয় করে নাই, কিন্তু এইখানে আইসা খুবই জরাজীর্ণ অবস্থায় জঙ্গল দিয়ে ভরা চারপাশটা, আমার ভিতরেও ভয় ডর একটা কাজ করতেছে এবং আমার সাথে যে আরও তিনজন আসছে সবারই সেম দশা। তো ভিতরে আমি একা যাওয়ার সাহস পাইতেছি না, আরও দুই চারজন যারা আছে সবাইকে নিয়ে একসাথে যাব। ভিতরে কি আছে সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। পরিত্যক্ত এই বাড়িটি বা মঠটি আমরা ঘুরে যে জিনিসটা দেখতে পারলাম যে এই রোদ আছে এ পাশে, এ পাশে রোদ নাই, মানে আবহাওয়া বারবার সুইং করতেছে। বিষয়টা আসলে ভৌতিক ভৌতিকই একটা কাহিনী, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আসতেন স্বচক্ষে দেখতেন তাহলে জিনিসটা উপলব্ধি করতে পারতেন। এই যে আমার পিছনে সুড়ঙ্গের মতো এই বাড়ির গেট, এটা এই ভিতরে আমরা প্রবেশ করবো, এখনো সাহস পাইতেছি না, সবাই আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছি। আমরা যে মেন বিষয়টা ভিতরে কি আছে সে বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখাবো। আবহাওয়া বারবার চেঞ্জ হইতেছে, সে বিষয়টা নিয়ে একটু ভয় ভয় কাজ করতেছে। আপনাদের ওই পাশে আসছিলাম তখন রোদ ছিল, এই পাশে আসছি আবার অন্ধকার হয়ে আসছে। আপনারা এই যে মন্দিরটি দেখেন কি অবস্থা।
তবে এই মঠটি আমরা দেখলাম এবং মন্দিরটি দেখলাম, বাড়িটিও দেখলাম। তবে এই সব কিছু এই জঙ্গলের পাশে একটি বাড়ি আছে, তারাই সব কিছু দেখাশোনা করে। ওই বাড়ির লোকজনের কাছ থেকে আমরা একটু কথা বলে জানবো যে এইখানে আদৌ ওই ধরনের কোনো কিছু আছে নাকি।
তো এটা তো এখনও কেউ বলতে পারে না কত বছর এটার কাহিনী, বা কে তৈরি করলো, কে মেরামত করলো, কে বাস করলো, এটা কোনো কেউ বলতে পারে না। আজ পর্যন্ত তার বংশাবলী কেউ নাই। সাততলা ছিল তো এটা, তাতে বোঝা যাচ্ছে যে এটা প্রতি আমরা দেখতেছি এটা ফুল, আমরা আমার বয়সে এইটা এটা ফুল দুই তলাতে আড়াই তলা ছিল, তো বসেই গেল। হুম, তো বসেই যাচ্ছে, এইরকম একটা মাটির নিচে চলেই যাবে যদি ভাঙচুর না করা হয়। এখানে কোনো জমি জমা করার জন্য কেউ পাঠায়নি, আমার পাঠাইছে শুধু ফুলবাড়ি মঠ দেখাশোনার দায়িত্বে। এটা আমার পরিচর্যা করার দরকার, পরিষ্কার করে রাখার দরকার, কেউ যাতে ভাঙচুর না করে, এই আর কি। হুম,
এখানে আসার পর রোদ ছিল, পরে আবহাওয়া বন্ধ হয়ে গেল, আবহাওয়া বন্ধ হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। এখন আবার এই যে বৃষ্টি নামতেছে, আপনারা নিশ্চয়ই দেখতেছেন। তো এইখানে নাকি জিন ভূতের একটা জিন ভূতের আর কি একটা আনাগোনা আছে কাকা, এই বিষয়টা কি জানেন?
বিষয় হ্যাঁ, এটা এটা পূর্ণিমা অমাবস্যা পূর্ণিমাতে বুঝলি, এখানে এরা এদের বহু রকম আলো দেখা যায়, এদের মাঝে মধ্যে জিকির আলো হয় শোনা যায়। হুম, তো এখানে মানুষ যখন বাস করে না তখন অন্য ওরা আসবে যাবেই, এটা তো আমরা দেখতে পারি না, বাতাসের সঙ্গে চলাফেরা করে। হয়তো মানুষ দেখতে আসে এই মঠটা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে যখন আসে হয়তো হঠাৎ সাপ দেখে, হুম, তখন ওই সাপ সাপ করতে করতে আর নেই। হ্যাঁ, তাতে বোঝা যাচ্ছে এরা এইসব সিকিউরিটি সেকশন এখানে। তো পশ্চিম পাকিস্তান থেকে তারাও আসছিল, তারা বলছে যে একটু অনুমতি দেন আমরা নিচের দিকে যাবো। তা আমি আমাকে বহুত লোক দেখানো হয়েছিল যে অর্ধেক দেবো, যা কিছু পাওয়া যাবে আপনার অর্ধেক দেওয়া হবে।
আচ্ছা, এই বিষয়টা একটু আমি ক্লিয়ার করি কাকা। অনেকেই বলে এখানে গুপ্তধন আছে, মানে স্বর্ণ মুদ্রা আছে মাটির নিচে, এই বিষয়টা একটু আমার পরিষ্কার করে কোন তো।
হ্যাঁ হ্যাঁ, ও ওই তো সেইটাইতে বলতেছি, তারা বহুত জানে আল্লাহ লোক, তারা আপনার পশ্চিম পাকিস্তানের লোক তো খুব বুজুর্গবান লোক, তারা আসছিল ওই রকম লোভে মরে ওই বাঙালি দালাল আছে তারা নিয়ে আসছিল। তো এখন ওই আমাকে বলছে যে আপনার অর্ধেক যা কিছু পাবো আপনার অর্ধেক দেবো। তো এইরকম আমাকে লোভ দেখানো হয়, তো আমি বললাম যে আমি তো অনুমতি দিতে পারবো না।
কাকার কাছে যে বিষয়টা ক্লিয়ার হইলাম যে এখানে গুপ্তধন আছে, পাকিস্তান, ইংল্যান্ড ও ইন্ডিয়া থেকে অনেকেই এখানে উদ্ধারের চেষ্টা করছে, কেউ সফল হতে পারে নাই।
হুম, অনেক অনেক।
জিন বিভিন্ন রূপে তাদের সামনে হাজির হয়েছে এবং তারা সকলেই ব্যর্থ হয়ে চলে গেছে।
এই মঠটা কিন্তু সাততলা বিশিষ্ট একটি মঠ, সাড়ে পাঁচতলা মাটির নিচে ডাইবে গেছে আর কি। তো কাকা আমাদেরকে একটু আগে যে জিনিসটা জানাইছিল যে গুপ্তধন এভাবে যদি সংগ্রহ না করা হয় আস্তে আস্তে এখান থেকে বিলীন হয়ে যাব। তো আমরা মঠের উপরে উঠছি, উপরের অংশটা আপনাদেরকে একটু দেখাই। আসলে আটশো বছর আগের একটি মঠ, তারপরেও যে এত নিখুঁতভাবে কাজগুলো রয়েছে এখানে। এটা হলো মঠের উপরের মিনারটা আর কি। ইতিহাস তুলে ধরার জন্য আসছি, ভালোভাবে না তুলে ধরলে আপনারা তো জানতে পারবেন না। তো এই মঠটি অনেক ভয়ানক, ঠিক আছে? এখানে আসার দুঃসাহস করে না অনেকেই, কিন্তু আমি সাহস করে উঠছি আল্লাহর নাম নিয়ে। ফুলবাড়ি মঠে আজকেও আমার সাথে সজীব ভাই ঘুরতে আসছে। তো সজীব ভাইও ঘুরলো, আমিও ঘুরলাম, এবং এখন আমরা মঠের উপরে আছি। তো এই মঠটি কিন্তু ভৌতিক ভৌতিক একটা বিষয় আছে, আমার কাছে ভয় ডর কাজ করছে, সজীব ভাইও ঘুরছে, সজীব ভাইয়ের কাছে ভয় ডর কাজ করছে। সজীব ভাই যদি এখন বলতেন কতটা ভয় পাইছেন?
না, আমি অনেক ভয় পাইছি, কারণ আমি এমনিতে একটু ভীতু, মানে এই ভূত জিন এগুলো আমি প্রচুর ভয় পাই। আর এখানে এসে যে অবস্থা দেখছি, চারপাশ দিয়ে হচ্ছে বট গাছ দিয়ে জরাজীর্ণ অবস্থা, খুবই জঙ্গল ভয়ানক। আমি একা যেমন এদিক ওদিক খুব একটা যাই নাই, কারণ আমি ভীষণ ভয় পাইছি। এ পাশে একটা কাকা ছিল, কাকার সাথে একটু কথা বলে জানছি, আর সবুজ ভাই আমাদের সাথে আরো যারা আসছে তাদেরকে নিয়ে আমি ঘুরছি, কারণ একা ঘুরতে এখানে খুবই ভয় পাই। একটু পর পর ওয়েদার চেঞ্জ হয়ে যায়, এই বৃষ্টি এই রোদ, আর দেখুন গায়ের লোমগুলো একদম দাঁড়িয়ে যায়, মানে এত ভয়ঙ্কর অবস্থা। আর আমরা এখন হচ্ছে একটা মঠের উপরে আছি। মঠটা সাততলা ছিল, পাঁচতলা হচ্ছে মাটির নিচে ডেবে গেছে, দোতলা অবশিষ্ট আছে। এই মঠটার উপরে উঠছি, ওঠার পরে সবুজ ভাই আগে উঠছে, কারণ সবুজ ভাই একটু সাহসী। তারপর আমি বললাম যে আমি উঠেই যে এখানে কি অবস্থা। পরে কাকার কাছ থেকে শুনলাম যে এখানে আসলেই অনেক ভয়ঙ্কর জিনিস আছে, যেগুলো হচ্ছে জিন সাপের আকৃতি ধরে আসে।
আসলে এখানে ওঠার কেউ সাহস পায় না, তো ওইভাবে আমি উঠাতে আমার দেখতে হয় উঠছে সাহস করে। তো এই মঠটি আপনাদেরকে ঘুরে দেখাইলাম। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যদি গুপ্তধনের আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।